আল্লাহর কসম নবী বলছে, হাসরের ময়দানে এক সেকেন্ড তাকে কোনো উজর আপত্তি পেশ করার সুযোগ দেওয়া হবে না। এক সেকেন্ড। মুসলিম শরীফের হাদিস। 60 বৎসর এত লম্বা হায়াতেও যে গুনাহ ছাড়তে পারল না, সে আর ছাড়বে কখন? সে আর ছাড়বে কখন? আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। তাহলে এই আয়াতের মূল বক্তব্য হলো গুনাহ করা যাবে না, গুনাহ করা যাবে না, শয়তানের রাস্তায় যাওয়া যাবে না, মানে কি করা যাবে না? গুনাহ করা যাবে না। চলেন সিদ্ধান্ত নেই, আমিও বাঁচতে চেষ্টা করি, আপনিও বাঁচতে চেষ্টা করেন, শয়তানের আকৃতিতে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারআতু আওরাতুন, নারী হচ্ছে পর্দায় রাখার, আবরণে রাখার বিষয়। ফাইজা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান, যখনই সে বেপর্দা বের হয় শয়তান তাকে উঁচু করে দেখায়, আকর্ষণীয় করে দেখায়, লোভনীয় করে দেখায়। এই জন্য জোয়ান বলেন, বুড়া বলেন, আমি বলেন কিংবা আপনি বলেন, প্রত্যেকের চোখ বারবার ভিন নারীকে দেখতে চায়, শয়তানের প্ররোচনা। হ্যাঁ, নারীর মাধ্যমে আল্লাহ আরে ইবলিস আল্লাহর বান্দাদেরকে গুনাহ করায়, এটা তার প্রথম চেষ্টা। এই জন্য এই কক্সবাজার, এই পানির ঢেউ জমবে না নারী না হলে। আপনি দেখেন না, এক সপ্তাহ না, 3 দিন মহিলাদের আনাগোনা বন্ধ করে দেওয়া হোক, সবার ব্যবসার মধ্যে লাল বাতি জ্বলবে। লাল বাতি মানে ফুল পাওয়ারে। কি কক্সবাজার জমবে না, পার্ক রেস্তোরাঁ জমবে না নারী ছাড়া, নারী ছাড়া। মোবাইলগুলোর মধ্যে ভিন নারীর ছবি এক সপ্তাহ বন্ধ করে দেওয়া হোক, লক্ষ লক্ষ যুবকের হাতের বড় মোবাইল দিয়া সে হয় কটকটি নয়তো সম্পাপড়ি খাবে। সম্পাপড়ি না এটারে কয় যে সাদাটা, অথবা হাওয়াই মিঠাই, ওইটা দিয়ে কাম নাই। নারী, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ফিরতেই হবে বাপ। ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলে শয়তান প্রথমেই চেষ্টা করে নারীকে কেন্দ্র করে গুনাহে লিপ্ত রাখতে। বুড়া মানুষ উনি কয়, জিগাইলে চাচা আপনি চা দোকানে বৈশা এরকম আক কইরা রাক্ষসের মতো টেলিভিশনের দিকে চাইয়া রইছেন, ঘটনা কি চাচা? না আরে কি মনে করো না করো, আমি না কত খবরে না শুনি। আল্লাহ একবার আল্লাহ। জোনায়েদ বাগদাদির স্বাস্থ্য ভাই, জোনায়েদ বাগদাদির বংশের উনি শুধু খবর শুনে। আমার প্রশ্ন হলো, চাচা, মানসি কি চোখ দিয়ারই শুনে? কথা কয় না তো আপনি কি চাইয়া রয়েছেন বেটির দিকে, চোখ দিয়ে তো দেখে না। তা আপনি যদি খবরই শুনবেন, তা আপনি এদিকে ফিরে, এদিকে ফিরা কানে শোনেন কি কয়, সিনজি উল্টাইয়া গেছে, আবার বা হইয়া গেছে, কইব খবর, অসুবিধা কি? আপনি তো খবর শোনা দরকার, আপনি এদিকে তাকাইলেন কেন? বোঝেন নাই আপনি কথাটা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিস বলছেন, 60 বছর বয়স পাওয়ার পরেও যে জাহান্নাম থেকে মুক্তি নিতে পারলো না, আল্লাহর কসম নবী বলছে, হাসরের ময়দানে এক সেকেন্ড তাকে কোনো উজর আপত্তি পেশ করার সুযোগ দেওয়া হবে না। এক সেকেন্ড। মুসলিম শরীফের হাদিস। 60 বছর এত লম্বা হায়াতেও যে গুনাহ ছাড়তে পারল না, সে আর ছাড়বে কখন? সে আর ছাড়বে কখন? আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। তাহলে এই আয়াতের মূল বক্তব্য হলো, গুনাহ করা যাবে না, গুনাহ করা যাবে, শয়তানের রাস্তায় যাওয়া যাবে না, মানে কি করা যাবে না? গুনাহ করা যাবে। চলেন সিদ্ধান্ত নেই, আমিও বাঁচতে চেষ্টা করি, আপনিও বাঁচতে চেষ্টা করেন, আমরা প্রত্যেকেই বাঁচার চেষ্টা করি, বলেন ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আল্লাহর নবী বলছেন, তুমি হারাম থেকে বাঁচো, তাহলে তুমি হবে সবচেয়ে বড় ইবাদত গুজার। আচ্ছা আপনারা বলেন, আমরা যে বলি মানুষকে।